এই রুট সরসাব দিনের কেমন চলছে? তো আমরা যখন বুঝতে পারি না যে আমরা ঠিক কোন টপিকের উপর ভিডিও বানালে আমরা তাড়াতাড়ি করে ফেমাস হবো, আমরা তাড়াতাড়ি করে ভাইরাল হবো, ঠিক তখনই মোটুর মতো সিঙ্গাড়া খাওয়ার পর আমাদের দিমাগ কি বাড়তে চলে যায় যে আমরা যদি মেয়ে সেজে ভিডিও বানাই তাহলে খুব তাড়াতাড়ি করে ভাইরাল হবো, খুব তাড়াতাড়ি করে আমাদের ভিডিও ভাইরাল হতে পারে। তো আজকের ভিডিওতে আমরা এরকমই এক কাকুকে নিয়ে কথা বলবো যে কিনা মেয়ে সেজে সোশ্যাল মিডিয়াতে আবার গিরি করে বেড়াচ্ছে। তো চলো আর বেশি গাঁড় পাকাবো না মেরে আজকের ভিডিও শুরু করা যাক।
বুকের ভিতর থাইকো বন্ধু যাইও না দূরে।
বুকের ভিতর কি করে থাকবে না তুমি আমাকে বলো যে বুকের ভিতর কি করে থাকবে? মেয়ে হলে না হয় মেনে নিতাম যে বুকের ভিতর থাকবে, কারণ মেয়েরা বুকের ভিতর মনের ভিতর অনেকজনকে রাখবে। এই ধরো একজনকে রাখবে চা খাওয়ানোর জন্য, একজনকে রাখবে কফি খাওয়ানোর জন্য, একজনকে রাখবে সিনেমা দেখতে যাওয়ার জন্য, একজনকে রাখবে ঘুরতে যাওয়ার জন্য, আর একজনকে রাখবে পক পক করার জন্য। তবে সব মেয়েরা নয়, ম্যাক্সিমাম মেয়েরাই। তো সেই জায়গায় যদি তুমি বলো যে বুকের ভিতর থাকো যাইও না দূরে, কি করে থাকবে না তুমি বলো কি করে থাকবে? যদিও থাকতো সেই জায়গায় তুমি লেবু ভরে নিয়েছো, তো থাকার জায়গায় পুরো কভার হয়ে গেছে, তাহলে কি করে তোমার বুকের মধ্যে থাকবে তুমি বলো কাকা?
দূরে গেলে বুকটাই আমার ধক ধক করে।
কাকার মুখের এক্সপ্রেশন খানা দেখো, ও ইয়া, কাকা মনে হয় মিয়া খলিফার কাছ থেকে স্পেশালি এক্সপ্রেশন দেওয়ার জন্য ট্রেনিং নিয়ে রেখেছে। ও কাকা বলছি সব ঠিকঠাক আছে তো? মানে লেবু লঙ্কা আর তোমার মুসুম্বি দুটো। বাড়া এরকম সদ্য বিবাহিত ফুলসজ্জার ঘর থেকে বেরোনো নতুন বৌদির মতো এক্সপ্রেশন দিচ্ছ কেন? আবার বিয়ে করা শখ উঠেছে নাকি?
अब ये भी मुझे सिखाना पड़ेगा आपको।
তোমায় আমি ভুলিব না ওরে সোনার চাঁদ।
আগে বলো তোমার মনটা কে দখল করেছে, আগে তার সাটা ভাঙা উচিত। বাড়া কানা চোদা নাকি? লেবু আর কমলা লেবুর মধ্যে পার্থক্য বোঝো না বাড়া, খালি পোঁদ মারা ধান্দা, তাই না?
देखो कैसे बत्तीसी दिखा रहा है ससुरा।
শিউরের যৌবন উতলা কইরাছ।
হ্যাঁ, তোমার যৌবন যে উতলা হয়েছে সেটা তোমাকে দেখেই বোঝা যাচ্ছে। মেয়েদের মতো শাড়ি পরিয়ে, পেট দেখিয়ে, ক্লিভেজ দেখিয়ে, মুখে আবার 1 কিলো ময়দার মেকআপ করে তুমি যা এক্সপ্রেশন দিচ্ছ, শুধু তোমার যৌবন নয়, তোমার অনেক কিছুই এখন উতলা হয়ে গেছে।
अरे कहना क्या चाहते हो?
মানে এই সমস্ত কাকাদের যে কি জ্বালা তার ভগবানই জানে। মানে নিজেদের ছেলে হয়ে ছেলের আবার ছেলে হওয়ার সময় হয়ে গেল, আর এদিকে বাপের শরীরে যৌবন জ্বালাই কমছে না।
ये बड़ी अच्छी बात कही आप।
হ্যাঁ, কি নেই কাকার কাছে, সব আছে কাকার কাছে, তুমি যা চাইবে তাই পাবে, খালি একটু খোপচাই দেখে দেখো না, পোঁদ মেরে ছেড়ে দিবে একদম। ওটা কাকার এক্সপ্রেশন খানা দেখো, কাকা তার নিজের মুখের এক্সপ্রেশন দিয়েই তোমার অর্গাজম করিয়ে দিতে পারে।
কি করে ছুবে? তুমি তো পুরো গায়ে বিচুড়ি পাতা লাগিয়ে আছো, তোমাকে যে ছুবে তার বাড়া থেকে মাথা অব্দি পুরো শরীর চুলকাবে, তারপরে কি তুমি গিয়ে তার বাড়া চুলকে দিয়ে আসবে? সত্যি কাকাকে দেখে কিন্তু আমার বৌদির জন্য খুব কষ্ট হচ্ছে। কাকার যদি এই অবস্থা হয় তাহলে বৌদির কি অবস্থা হবে? তুমি চাপ নিও না বৌদি, তোমার যদি বেশি কষ্ট হয় তাহলে তোমার জন্য আমি একটা ভাইব্রেটার মেশিন কিনে দেবো, দেখবে তোমার সব দুঃখ কষ্ট বেদনা যন্ত্রণা সব ধুয়ে মুছে সাফ হয়ে গেছে। আর পারলে একটু কাকার পিছনেও গুঁজে দিবে, কারণ কাকারও তো রস কিছু কম নয় না।
भाई ने बोला करने का तो करने का।
चैन मेरा तूने ले लिया,
এই কে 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 সে কে যে কাকার চেন নিয়ে গেছিস? দে ফেরত দে, আগে ফেরত দে। বাড়া নেওয়ার আর লোক পেলি না, বাড়া এইসব হিটমা চোদা লোকগুলো যে কোথা থেকে আসে আমি তো কিছুই বুঝতে পারি না। বাড়া এটা সোশ্যাল মিডিয়া নাকি মুজরাখানা?
तुझको मैंने ये दिल दे दिया।
হ্যালো পুলিশ স্টেশন, হ্যাঁ বলছি এখানে আমাদের কাকার কেউ দিল চেন সব চুরি করে নিয়ে গেছে, বলছি একটু দয়া করে খোঁজার ব্যবস্থা করুন তো, না হলে কাকা এখানে যা শুরু করেছে পোঁদ মারা না হবে শান্তি দিবে না।
ये बड़ी अच्छी बात कही आप।
বলছি কাকা বুড়ো বয়সে ভীমরতি হয়ে শুনেছি, আজকে প্রথমবার ভীমরতির সাথে সাথে এটাও দেখলাম যে বুড়ো বয়সে মাথায় ফেদাও উঠে যায়।
ওগো লজ্জাবতী, আমি রূপবতী, তোমার বউ হব।
बे साले, बे साले।
কে করবে? বউ তো দূরের কথা, তোমাকে যে কেউ বর বানিয়েছে এটাই তোমার অনেক ভাগ্য ভালো। মানে সকালবেলা কি চায়ের পরিবর্তে বাঁড়া ধুয়ে জল খাও নাকি? এরকম খ্যাপা চোদার মতো আচরণ কেন তোমার?
मरना तेरे को डर नहीं लगता?
আমার মনে হয় আমাদের কাকার মন্টি রয় হওয়ার শখ উঠেছে। তো এতই যদি শখ উঠেছে তাহলে নকল লেবু লাগিয়ে কি লাভ? মন্টি রয়ের মতো সার্জারি করে নাও, তুমিও কমফোর্টেবল আর তোমার অডিয়েন্সও কমফোর্টেবল।
खत्म।
একটা কথা ভাবো, বাপ যদি এখানে সোশ্যাল মিডিয়াতে এসে মেয়ের মতো মেয়ে সেজে মুজরা করে, তাহলে ছেলের কাছ থেকে কি শিখবে, কি শিক্ষা অর্জন করবে? সেও তো এই বাপকে দেখে দুদিন পরে সেও তো মেয়ে সেজে মুজরা নাচা শুরু করবে। মানে সোশ্যাল মিডিয়া থেকে ইনকাম করা যায় বলে যে ইনকাম করার জন্য যা কিছু করতে হবে এরকম তো কোথাও লেখা নেই। ভিডিও যখন বানাচ্ছ ভালো কিছু তো বানাতে পারো না, না না না, বাবুদের সেগুলো পোষায় না। যেখানে মাল্লু বেশি, যেখানে ভিউ বেশি, যেটা করলে পাবলিক তাড়াতাড়ি করে পোঁদ মেরে দিবে, সেটাই এগুলো বেশি করে করবে। তো গাইস যাই হোক, আজকের মতো কাকাকে এখানেই বাটার লাগানো সমাপ্ত করলাম। তো ভিডিও কেমন হয়েছে অবশ্যই কমেন্টে লিখে জানাও, চ্যানেল নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করো, এবং তোমরা যদি আমার সাথে কথা বলতে চাও তাহলে দেখো ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজ, ইনস্টা আইডি দুটো লিঙ্ক আছে। ফেসবুক পেজটাকে ফলো করো, ইনস্টা আইডিতে ফলো করে আমাকে মেসেজ করো, অবশ্যই রিপ্লাই পাবে। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে।